raiganj এর রাম-সীতা মন্দিরে এলো উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে বিশেষ মন্ত্রপুত অক্ষত আতপ চাল। ন'টি সুসজ্জিত কলসে করে এসেছে সেই চাল, যা দিয়ে আগামী এক থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত গৃহ সম্পর্ক অভিযান শুরু করবে uttar dinajpur গৃহ সম্পর্ক কার্যক্রমের কার্যকর্তারা। এই কলসগুলি দেখতে আজ সকাল থেকেই raiganj বন্দরের রাম-সীতা মন্দিরে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। জানা গেছে, আগামী পয়লা জানুয়ারি থেকে শহর থেকে প্রত্যন্ত গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে নিমন্ত্রণ পত্র, অযোধ্যার নির্মীয়মান রাম মন্দিরের ছবি ও অযোধ্যা থেকে আগত চাল দিয়ে নিমন্ত্রণ করা হবে অযোধ্যা মন্দিরে যাওয়ার জন্য। এ বিষয়ে uttar dinajpur গৃহ সম্পর্ক অভিযানের জেলা প্রমুখ বিষ্ণুপদ মোদক কি বলেছেন শুনব।
বিষ্ণুপদ মোদক।
আপনি কী পদে আছেন? মানে
uttar dinajpur জেলার যে আমাদের গৃহ সম্পর্ক শুরু হচ্ছে আগামী পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত, সেই গৃহ সম্পর্কে জেলার প্রমুখ আছি।
আজকে আপনাদের মানে কী কার্যক্রম রাম-সীতা মন্দির?
আজকে আমাদের মূল যে কার্যক্রম আছে পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত গৃহে গৃহে গিয়ে নিমন্ত্রণ করা। সেই নিমন্ত্রণে আমাদের তিনটা জিনিস বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে: ভগবান শ্রীরামচন্দ্রের মন্দিরের ছবি, নিমন্ত্রণ পত্র এবং অযোধ্যা থেকে পূজিত মন্ত্রপুত বিশেষ অক্ষত অক্ষত চাল। সেই তিনটা জিনিস নিয়ে বাড়ি বাড়ি যাওয়া হবে। সেই বাড়ি বাড়ি যাওয়ার তিনটা জিনিসকে আজকে আমাদের জেলা কেন্দ্র raiganj, সেখান থেকে আর বিতরণ হচ্ছে বিভিন্ন গ্রামে গ্রামে সেটা যাচ্ছে।
এই যে কলসগুলো এখানে এসছে, এটা কি সেই রাম মন্দির বা অযোধ্যা?
এটা একদম অযোধ্যা থেকে এসছে, রাম মন্দির থেকে।
আচ্ছা
সেখানকার পূজিত মন্ত্রপুত বিশেষ আতপ অক্ষত চাল, যেটা আমাদের নিমন্ত্রণের জন্য ব্যবহার হবে, বাড়ি বাড়িতে যাবে।
আচ্ছা, আমরা শুনেছি অযোধ্যার যে রাম মন্দির নির্মাণ হচ্ছে সেখানে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন পুণ্যস্থল থেকে মাটি বা জল বা এরকম সব গিয়েছে। তা আমাদের জেলা বা আমাদের raiganj থেকে এরকম কোনো মন্দির বা কোনো জায়গা থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা গেছে কি কিছু?
হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গ থেকেও গেছে, প্রত্যেক প্রদেশ থেকে গেছে, আসলে প্রত্যেক রাজ্য থেকে গেছে। ঠিক।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.